এই গরু কোথায় নিয়ে যাবেন? দর্শক, এই গরু কিনে নিয়ে আসছে
সত্যি ভাড়া চলে যায়।
মানে ড্রাইভার। এই যাবে কোথায় গরু তোমাদের?
সাতক্ষীরায়।
সাতক্ষীরা যাবে।
এখন যাচ্ছে কোন জায়গা? তখন তো নামাই দিয়ে আসে তুই নিতে পারতিস।
আচ্ছা, সাতক্ষীরা।
তো আমি এই টাকা থুয়ে যেতাম,
এই সাতক্ষীরা কোন হাটে যাবেন?
তোর আমি বললাম না।
এই হাটে নেবা?
পা ধরে ফেলাইছি তো, এই জন্য একজনে মারা যায়।
দর্শক, এই যে দেখেন গরু কিনে নিয়ে আসছে, নিয়ে যাবে সাতক্ষীরা।
এ তোর নাম্বার দিয়ে যা।
আমি আসি আজকের কেশবপুর গরুর হাটে। এখানে এই গরু কার? এগুলো এগুলো
কোনগুলো? ওগুলো আমাকে
আপনাদের? একটু কথা বলেন। দর্শক, এই গরু কিনেছে, কিনে রাখেছে এখানে কেশবপুর হাট। আপনার কয়টা কিনছেন?
11টাই
11টা। কই সে 11টা কই?
11টা এই উপরে দিবে না।
এই যেটা শুয়ে আছে ওইটা কত দাম নিচ্ছে স্যার?
এই রে 127,
হ্যাঁ, 127। কয় মন হইতে পারে মাংস?
ওই 4.5 মন।
4.5 মন। আর এইটা কত নিচ্ছে? এই
এ নেছে 105।
105। এইটা কিনে তো জিতেছেন 127, 105। আর এই দুটোটা তো সার গরু, তাই না? ফিরে দিয়ান।
এটা ফিরে যান।
হ্যাঁ, আর এই কত নিচ্ছে এইটা?
এইটা ওটা আমাকে না,
হ্যাঁ, ওটা আপনার না? আপনার এই দুইটা আর কই? আরগুলো কই?
ওই একটা ওই একটা ওই হান্ডা আছে, ওই সমস্ত
একটু আসেন, আমি একটু আসছি, আমার সাথে একটু থাকেন।
সমস্ত হাত ছড়ানো করবো আমাকে।
আচ্ছা, আমি এই ঘুরে ঘুরে দেখাই। আমি এইটা কত না হ্যালো ব্যাপারি, এই যে লাল এইটা।
এই যে
হুম,
কি
হ্যাঁ বলেন, এইটা কত নেছে?
115।
115। আর এইটা এই কালো 110। আপনারা তো খুব জিততে কিনেছেন গরু। হ্যাঁ,
হ্যাঁ, গরু হয়েছে 12টা হয়ে গেছে।
12টা হয়েছে তো। এইটা কিনছেন 110, আর এইটা 115। এইটা ফ্রিজিয়ান, এইটা সাইওয়াল। আচ্ছা, এই 5টা এইখানে, আরও তো আছে 7টা।
ওই যে ওই আর আছে মধু, ওই ফ্রি দেয়া।
হ্যাঁ হ্যাঁ। আর এই দিকের এই ব্যাপারে তোমরা কয়টা কিনছো ব্যাপারে? তোমাদের 10টা। এইটা কত নেছে? এইটা
ওই দুইটা জোড়া কিনছি, এটা আর ওইটা।
কোন জোড়া? ওই জোড়া, ওইটা।
হ্যাঁ,
এই জোড়া কত নেছে? এই
1,60,000।
1,80,000 80, 1,60,000 80 করে। না? আচ্ছা আচ্ছা। আর এই কালোটা
67।
67। তোমরা তো ভালো জিততে কেন গরু। হ্যাঁ, ভোরে আসো সকালে। আর এই তোমার এই যেটা রসি গলায় দিচ্ছে এইটা কত নেছে?
এটা 65।
65। আর এই
এটা ওই
68। তোমাদের এই তো বড় গরু, এই যে এই বড় এই সার কত নিচ্ছে? এই সার, হ্যাঁ,
ওইটা 1,60,000।
এটা 1,60,000 নিচে। দর্শক, আর এই যেটা উঠাচ্ছ এটা কত বললা?
এটা 65।
65। এটা তো একটা বকনা গরু। দর্শক এই যে দেখেন, এরা এই গরু উঠাচ্ছে গাড়িতে। আচ্ছা, দুই পক্ষের দুই গাড়ি। তোমাদের এই মাল যাবে কোথায়? সাতক্ষীরা?
না, হে পদ্মা সেতু
হ্যাঁ, পথ দেশে পার হয়ে যাবে কোন জায়গায়?
সৈরাত।
শরীয়তপুর। আর তোমাদের এই গরু কোথায় যাবে? সার? হ্যাঁ, যশোর যাবে। হ্যাঁ, সবাই কাছে যাব। দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু এরা কিনেছে, ষাঁড় গরু। এই কেশবপুর গরুর হাট থেকে এরা এই গরু নিয়ে যাবে। এইগুলো যাবে সাতক্ষীরা, আর এইগুলো যাবে পদ্মা সেতু, শরীয়তপুর যাবে এইগুলো।
এটি আবার আরেকখান নাম, এটি পাঁচ পাঁচে ছাড়া এটি হইব না। গাই যেটি আছে এটি পাঁচ।
আমি একটু মাঠের ভিতরে যাই, দেখি মাঠের ভিতরে অনেক গরু দেখা যাচ্ছে। কই আপনাদের লোক কই? আচ্ছা আচ্ছা দর্শক এই, আচ্ছা ঠিক আছে। আজকে একটা হাট, এই যে গরু কিনে রাখিছে কসাইরা, এই কসাইরা এখানে নেই, অনেক বড় বড় গরু কিনে রাখছে। আমি কেশবপুর গরুর হাটে আছি, কেশবপুর গরুর হাট। কে ব্যাপারীরা?
গুরু
কয়টা কয়টা আছে তোমাকে?
এই যে ওই যে ওই গুরু ওই।
এই যে সবাই ফটো উঠে বলেন।
আর না, সে তো উঠাবো। তা তোমার গরু কোনটা?
আমার গরু প্রায় শেষ কভার, এখান থেকে ধরেন এই তিনটি ব্যাটে ধরেন একসাথে,
আরে এইটা আগে ধরিয়ে তো, এইটা।
এইটা ধরেন, এই কাস্টমার গরু গরু করে দান,
মাজন হয়েছে দাঁড়াই রই।
আরে তোমাদের গরু তো এখানে দেখি।
গরু করে দাও না,
কথা কথা বলো, এটা কত দাম চাচ্ছেন?
কথা বলতে পারে না। এটা 135 ভাই,
আর বেচছেন কত?
2000 কম 32।
32। 20-এর নিচে তো বেচবেনই না,
না না, বেশি নিচে বেচা যাবে না কাকা,
রাখা যাবে না,
20-এর নিচে।
বেশি নিচে বেচা যাবে না।
দারুণ একটা গরু। কয় দাঁতে রে?
এটা দাঁতে নাই।
এখনো দাঁতে নাই, বিশাল গরু।
এখনো দাঁতে না, ওইটা সাদা আছে।
কই? আচ্ছা, এই সাদাটা এইদিকে আসো আসো।
সাদারা এই নেই দাম চাবো না, এই সাদারা দাম চাও।
না না, এই সাদা এটা কত?
এটা এটা 128
হ্যাঁ, আপনি জানেন। 128। বেচার দাম কত?
নেবেন 25 না, 20 হবে না।
20 হবে না? 20 হবে না। আর এই কালো এই
কালোটা ওই লোকে ওই যে
কার? আচ্ছা ভাই, আপনার এইটা 135।
135।
বেচার দাম কত?
30 হলে হবে না।
30 হইলে হবে। দর্শক, অনেক বড় বড় গরু দেখা যাচ্ছে এখানে। এখন শেষ আটায় আসছি আমি। অনেক বড় বড় গরু আছে এখানে। আমি আপনাদের দেখাচ্ছি যে গরু, এই ষাঁড় গরু সবই ষাঁড়। ব্যাপারীরা, এইটা কার গরু এগুলো?
আমার
আপনি কয়টা নিয়েছেন ভাই?
4 দিন।
চারটা। এই দুইটা আছে এখনো? দুইটা। এইটা কত দাম চাইছেন? এইটা 130। বেচার দাম কত? মানে 20-এর নিচে তো ছাড়বেনই না আমার মনে হয়। যা 125 চাচ্ছে, 20-এর নিচে দেবে না। আর এইটা কত হলে দেওয়া যাবে? এইটা এইটা এটা তো আপনার না?
হ্যাঁ
এইটা কত হলে দেবেন এইটা?
ও 25 নিচে
মানে দুইটা, মানে আপনার 25 25 আড়াই নাকি? 125, 125, 125, 2.5 লক্ষ টাকা এই দুইটার দাম চাচ্ছে। আচ্ছা, আর এ তো কিনিছে এরা আমার মনে হয়।
হ্যাঁ, ওটা বিক্রি হবে।
এটা বিক্রি হবে। এইটা কত হলে বেচবেন না এইটা? হ্যাঁ, কত আপনার এইটা?
ওই মুরব্বী, ওই মুরব্বীর গরু।
এইটা আপনি কত হলে দেবেন না?
হ্যাঁ,
এইটা
এটার দাম 98,
বেচার দাম বললেন না, উনি বললেন।
বেচার দাম 95, গোছ 4 মণ।
দাঁড়ান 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 দেখুন। আচ্ছা, এই গরুটা কার? এইটা সুন্দর এক গরু দর্শক, খুব দারুণ।
এটা আমার।
এটা কি জার্সি জাতের নাকি?
না না, সিন্ধি কোরাস।
তা হিন্দি করা খুব দারুণ গরু। কয়টা নিয়েছিলেন আপনি?
4 দিয়ে।
এই একটা আছে এখন।
আর একটা আছে।
আচ্ছা, এইটা কত হলে পাচ্ছেন একদম?
150 হলে বেশ।
150। 6 মণ হবে?
6 মণ একটু মারা হবে না।
আমার 5.5 মণ তো নিচে হবে না, 5.5 মণের উপরে আছে দর্শক।
না, পরে আছে।
আর এগুলো কার? এই
এগুলো আছে এবার।
এটা তো হ্যাঁ
এটা কিন্তু 26,
26। আর এইটা
এটা হলো 105।
105। ওইটা চেয়েছেন ভালো, এইটা 126। হ্যাঁ, বাছাই করা দারুণ দারুণ গরু।
135।
135 নিচ্ছে এইটা। আপনি কি করে জানলেন?
দেখতেছি।
ও 135 নিচ্ছে এইটা, আর ওইটা নিচ্ছে।
60,500।
আর এই আপনি তো ঘুরে ঘুরে দেখতেছেন, গরু আপনাদেরই, আপনারা বেচছেন নাকি? আচ্ছা, নাম কি আপনার? হ্যাঁ, জসিম সাহেব, আপনার গরু কয়টা নিয়ে এলেন?
জসিম। 4 দিন এলাম, 4 দিন।
চারোটা বেচছেন। এই সাইডে কি আপনাদের?
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা দর্শক, এরা কিনিছে, যাবে কোথায় মাল? কোথায় যাবে বলতে পারো?
মাল এই ব্যাপারে কি ব্যাপারীরা কিনেছি।
ব্যাপারে তো কিনছে, দুই ট্রাকে মাল উঠাচ্ছে, একটা যাবে সাতক্ষীরা আর একটা যাবে পদ্মা সেতু শরীয়তপুর।
হ্যাঁ,
এই দুই ট্রাকেই তো মাল তুলতেছে।
আর একটা হাজার আছে।
আচ্ছা, যাই হোক, এখন তো বড় বড় গরু দর্শক এই হাটে আসে। দেখেন ষাঁড় গরু, আপনারা অনেকে ষাঁড় গরু দেখতে চাইছেন, এই যে দেখেন বড় ষাঁড় গরু, এই কেশবপুর হাটে ষাঁড় গরু আছে। এই যে ষাঁড় গরু, এই দেখেন ষাঁড় গরু কাকে বলে দেখেন, এই চারটি ষাঁড় দেখানো হলো আপনাদের। খুবই সুন্দর গরু, কেশবপুরের গরুর হাট, যশোর জেলা। দর্শক আজকে বুধবার, আজকে 10ই সেপ্টেম্বর 2025 সাল। এখন বড় বড় গরু আছে, এই যে দেখেন, এই বড় বড় গরু কিনেছে, শরীয়তপুর যাবে। আর এইগুলো বেচতে পারেন এখন। গরু কি আপনার আছে নাকি এখানে?
এই
এইটা আছে, মানে আপনি নিয়ে এসেছেন কয়টা? মোট চারটা। এই এখন আছে কয়টা?
একটা
এই একটা আছে। কত পর্যন্ত দাম হচ্ছে এটার?
ওই 107 6।
মানে 10 টার্গেট আপনার। হ্যাঁ দর্শক, ব্যাপারীরা আসছে কেনার জন্য। দর্শক ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক শেয়ার কমেন্ট করবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।